নিজের বুদ্ধিতে নদীতে ঝাঁপ দেওয়াও ভালো আমার মনে হয়। এই যে আজকের আমি এই যে হাতজারা পিঠা, এটা আমি নিজের বুদ্ধিতে বানিয়েছি, একদম নিজের মনের মাধুরী মিশিয়ে। এত বেশি পারফেক্ট হয়েছে গাইস, আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। আমি কিন্তু এটা নতুন চাল দিয়ে বানিয়েছি, ভাতের চাল আর কি। ভাতের চালটা আমি দুই ঘন্টার মতো একদম গরম পানি, সিদ্ধ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। মানে চালের মধ্যে কিছুটা সিদ্ধ পানি দিয়ে দিয়েছি আর কি, গরম পানি দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখে এটা আমি খুব ভালো করে এখন হাতে কচলে ধুয়ে নিয়েছি। এখন চালগুলো আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে জাগে। এখানে এক পাওয়ার মতো চাল আছে, এক পাওয়ার বেশি হবে। নতুন চাল দিয়েছি আমি, আপনারা পুরান চালও দিয়েও করতে পারবেন, কিন্তু নতুন চাল দিয়ে এত বেশি সুন্দর হয় পিঠাটা গাইস। এখন আমি একদম কুস গরম গরম পানি দিয়ে দিচ্ছি এখানে ব্লেন্ড করার জন্য। তারপর হচ্ছে লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচ। কিছু সময় চালগুলো আমি ব্লেন্ড করে নিব বেশ কয়েকবার বন্ধ করে করে আমি চালটা খুব ভালো করে স্মুথ করে ব্লেন্ড করে নিব বেশ কয়েক মিনিট। এরপরে আমি দেখেন হাফ কাপ দিয়ে দিয়েছি ময়দা অথবা আটা, যে কোনো একটা দিলে হবে, আটা দিতে পারেন অসুবিধা নেই। হাফ কাপ আটা দিয়ে আরও ভালো করে ব্লেন্ড করে একদম স্মুথ করে নিয়ে নিয়েছি। এখন আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি এগুলা। এখন বোলে ঢেলে নেওয়ার পর এটা কিন্তু এখনও অনেক বেশি ঘন, এই যে দেখেন এটা কিন্তু পাতলা করতে হবে, কারণ এই যে হাতজারা পিঠা কিংবা ছিটরুটি পিঠা যেটাই বলেন না কেন, এটার বেটারটা অনেক বেশি পাতলা হতে হয়। এখন আমি জাগটা ধুয়ে এখানে পানি আরও বেশ কিছু পানি দিয়েছি, একদম পাতলা করে নিব। এই যে দেখেন বেশ পাতলা করেছি। আর এই যে চামচের পিছনের সাইডটা দেখেন এখনও ঘন, এই যে আরও পানি দিয়েছি। এখন পিছনের সাইডটা দেখেন, এই যে এরকম হতে হবে পাতলা। এখন হচ্ছে আমার পারফেক্ট হয়ে গিয়েছে। আর লবণটা একটু চেখে দেখবেন, কম হলে একটুখানি লবণ মিক্স করে দেবেন। এখন আমি একটা ফ্রাইং প্যানে পিঠাটা বানিয়ে নিব। এই যে দেখেন আমি হাতে বানাচ্ছি, আমার কাছে আসলে এভাবেই ভালো লাগে, একদম আমার কাছে পারফেক্ট মনে হয় হাতে যেটা ঝেড়ে ঝেড়ে, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আমার মা চাচিদের কাছে যে যেভাবে দেখেছি, আসলে চারিদিকে ছিটে না, কিন্তু একটু টেকনিক করে বানাতে পারলে কিন্তু এটা ছিটবে না কোনোভাবে। আপনি এভাবে হাতটা ভিতরে দিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে এভাবে করে এই যে হাতে এইভাবে করে গোল গোল করে ঘোরাতে থাকবেন, দেখবেন যে এগুলো আর চারিদিকে ছিটবে না। অনেকেই এই যে চারিদিকে ছিটে যে, ওই জন্য অনেকে বানাতে চায় না, আসলে ছিটার কারণে হয়তো অনেকে মনে করে যে এটা ঝামেলা, আসলে না। এই যে দেখেন এইভাবে করে আমি দিয়েছি, একদম এক মিনিটের মধ্যে কি সুন্দর করে আমার পিঠাটা হয়ে যাচ্ছে। এক মিনিটের মধ্যে একটা পিঠা হয়ে যায়। আর হচ্ছে আপনারা প্যান যেই পিঠাতে বানাবেন সেই পিঠার প্যানটা একদম ভালো হতে হবে। এই যে এইভাবে আমার প্যানটা দেখেন, এটা কিন্তু গর্ত না, এটা যে রুট পরোটা বানানোর যে প্যান থাকে, ফ্রাইং প্যান মানে ননস্টিকের, এরকম একটা প্যান নেবেন আপনারা। একদম খোলা যেগুলা প্যান থাকে ওগুলা। এই প্যানগুলাতে কিন্তু এই ছিট রুটিটা এত বেশি সুন্দর হয়, এটাতে পরোটা ভাজেন কিংবা ডিম ভাজেন, যে কোনো ভাজা পোড়া কিন্তু এটাতে খুবই সুন্দর হয়। যাই হোক, এই যে দেখেন আমি আঙ্গুল দিয়ে কিভাবে দিচ্ছি, এভাবে করে দেবেন। এই যে আপনারা বুঝতে পেরেছেন হয়তো, আমি এক পাওয়ার একটু বেশি হবে চাল গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আর হাফ কাপ আটা দিয়ে ব্লেন্ড করেছি। এরপরে দেখেন কি সুন্দর করে পিঠাগুলো হচ্ছে। এগুলো আমি যত বানাচ্ছি তত বানাতে ইচ্ছা হচ্ছিল, আর এত সফট, এত মজার হয় পিঠাগুলো গাইস। আশা করি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এই যে আমি সাজিয়ে নিচ্ছি, আমি এটা মুরগির ঝোল দিয়ে পরিবেশন করেছিলাম। এই যে আশা করি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। একবার হলেও ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিতে, আপনাদের পিঠাগুলো আমার মতো হবে। চালের গুঁড়ার সাথে অবশ্যই আটা দেবেন, আমার মতো করে ব্লেন্ডারে ব্লেন্ড করবেন। আর যাদের ব্লেন্ডার থাকে না তারা হচ্ছে পাটায় পিষেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আটা মিক্স করে নেবেন পরে দিয়ে। এই যে এত সুন্দর করে পিঠাগুলো হয় গাইস, আপনার বারবার বানাতে ইচ্ছা করবে এই রেসিপিতে একবার যদি পিঠাটা বানান।